জীবনটা কখনোই আমার কাছে সহজ ছিল না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা নিঃশ্বাস যেন এক একটা যুদ্ধ। কখনো সময়ের নিষ্ঠুরতার সাথে, কখনো নিজের ভিতরে চাপা কান্নার সাথে, আবার কখনো এমন কিছু কাছের মানুষদের সাথে যাদের একসময় হৃদয়ের খুব গভীরে জায়গা দিয়েছিলাম, চোখ বন্ধ করে বিশ্বাস করছিলাম আর ভেবেছিলাম এরা কখনো আমাকে কষ্ট দিবে না। কিন্তু সময় আর মানুষ দুটোই বদলায়। আজ এমন এক মোড়ে দাঁড়িয়েছি যেখানে ফিরে তাকালে শুধু খালি শূন্যতা, আর সামনে তাকালেও দেখা যায় না কিছু। মনে হয় যেন জীবনের সবচেয়ে কষ্টের সময়টা পার করছি। পাশে কেউ নেই, কারো কাছে যে বলার মতো আমার কাছে কিছু নেই। নিজের কষ্টগুলো আজ এতটাই গভীর হয়ে গেছে যে শব্দ হারিয়ে গেছে। শুধু বুকের ভিতরে জমে থাকা কান্নাগুলো রাতে নিঃশব্দে বেরিয়ে আসে। জীবনে কখনো কখনো এমন একটা সময় আসে যখন তুমি আর কাঁদতেও পারো না, শুধু চুপ করে থাকো, কারণ তুমি জানো তোমার কান্নারও দাম নেই কারো কাছে। আমি এখন সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। একসময় ভেবেছিলাম কেউ থাকবে, পাশে দাঁড়াবে, হাতটা ধরবে, কিন্তু এখন বুঝি কিছু মানুষ শুধু সঙ্গে আসে আমার ভিতরটা ভাঙ্গার জন্য, শিখিয়ে যায় কিভাবে একা হতে হয়, কিভাবে মানুষ বিশ্বাস হারায়, আর কিভাবে নীরবে কষ্ট সহ্য করতে হয়। তবুও আজ আমি কারোর প্রতি কোনো ক্ষোভ রাখি নাই, কারণ এই কষ্টগুলো আমাকে শিখিয়েছে কিভাবে শক্ত হতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, আর কিভাবে প্রতিটা আঘাতে নিজেকে শক্তিতে পরিণত করতে হয়। আমি আজ নিজের সাথে নিজেই কথা বলি, নিজেই নিজেকে সান্ত্বনা দেই, হয়তো তাতেই এখন শান্তি খুঁজি। ধন্যবাদ তাদের যারা বারবার আমার পায়ে কাঁটা বিছিয়েছে, যারা ভেবেছে আমি হারিয়ে যাব। তারা বুঝতে পারেনি আমি হারিয়ে যাওয়ার মতো মানুষ না। আমি আগুনে পুড়ে আরও বেশি দৃঢ় হয়ে উঠি। আজ এই অন্ধকার সামনেও আমি একটাই প্রশ্ন করি নিজেকে, দেখি আমি আর কতটা ধৈর্য ধরতে পারি, আর কতটা মানিয়ে নিতে পারি এই নিঃসঙ্গতা, এই না পাওয়ার ব্যথা, এই অবহেলার হাহাকার। একদিন না একদিন আলোর মুখ হয়তো দেখব, আর যদি নাও দেখি তাও চলবো, কারণ এখন আমি আর কারো আশায় বসে থাকি না। এখন আমি শুধু নিজেকে গড়ি, নিঃশব্দে, কষ্ট বুকে চেপে ধরে, মাথা নিচু করে। এই গল্পটা কার কার জীবনের সঙ্গে মিলে যায় কমেন্টে জানিয়ে দিবেন, এবং এই ধরনের নতুন নতুন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।